Morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? Welcome back to my channel lifestyle with টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। সকালবেলা উঠলাম, উঠে একটু নিজে ফ্রেশ হলাম, রান্নাঘরে কিছুটা করি, তোমরা সেটা জানো। তৃষা আসার আগে যতটা পারি ওকে একটু হেল্প টেল্প করে দিই। করে দেবার পর তারপরে এসে আর সেই রকম এই মুহূর্তে আর কাজ নেই, যে যেমন জল টলগুলো ভেজানো আছে সেগুলো টুকটুক করে আমি খাচ্ছি, দাদা খাচ্ছে, সেগুলো চলছে। তারপরে দাদা এখন পুজোতে বসবে। এবার পুজোতে বসলে কি হবে, আমার বেশ হাতে অনেকটা টাইম থাকবে। আমি তখন কি করছি দেখো কি অবস্থা হয়ে সব পড়ে আছে আমার এই ঝুড়ি নিচে। আমার তো ওপরেই সব সেট আপ, আমার নিচে কিছুই নেই অ্যাকচুয়ালি। আমি রান্না করতাম আর ওপরে চলে যেতাম, একটু ডাস্টিং ফাস্টিংগুলো করে একটু গোছগাছ করে নিচেটায় আমি ওপরে চলে যেতাম। কিন্তু এখন তো আমার নিচেই অবস্থান, কারণ বারবার আমি সিঁড়ি ভাঙতে পারছি না। এইবার আমি পুরো একদম সেই উদ্বাস্তুরা যেরকম থাকে সেই রকম অবস্থায় আমি এখন থাকছি। আমার হাতের কাছে কোনো জিনিস পাচ্ছি না, কিছু না, খুবই আমার মানে সাংঘাতিক অবস্থা। তারপরে দেখো না, এই ঝুড়িটা শুধু নামিয়ে নিয়ে এসেছি, কারণ এই ঝুড়িটা ছাড়া আমার চলবে না। আমি তো জানো একটু মাখামাখি করতে ভালোবাসি, তাই এই ঝুড়িটার অবস্থাও খুব শোচনীয়। ওই দেখো এতক্ষণ ক্লিপ পাচ্ছিলাম না, এই ঝুড়ির মধ্যে একটা ক্লিপ, আর চুলে চুলে কিচ্ছু করিনি, একটা জাস্ট পাকিয়ে রেখে দিয়েছি, ক্লিপ খুঁজে পাচ্ছি না, উদ্বাস্তুর মতো অবস্থা তো আমার এখন। যাই হোক, এটা পেয়েছি, আমি হ্যাপি হয়ে গেছি। আর একটুখানি এই ঝুড়িটাকে পরিষ্কার করতে হবে, সাংঘাতিক অবস্থা জানো।
মানে কিছুই একদম সব মানে মাখামাখি জিনিস তো, তেল এ দেখো না হাত ফাত পুরো ভর্তি হয়ে যাচ্ছে, কোনটা থেকে যে কি উল্টে পড়ে যাচ্ছে। আবার আমার নাতনি এসেছিল যখন, সেই এইটাতে আমি যা মাখবো এই কৌটোটা, আমি যা মাখবো এই কৌটোটাতে তাকে দিতে হবে ঢেলে ঢেলে। সে তো দেখছি এখন এতটা হয়ে গেছিলো রোজ ঢেলে ঢেলে দিয়ে সব কিছু একসঙ্গে ও সেটাকে নিয়ে খেলবে, না দিলেই বায়না। এখন দেখছি এই মুখটা খোলা পড়ে আছে আর চট চট করছে, এ থেকে যা ছিল সব বেরিয়ে গেছে। কি অবস্থা বলো। এইটা হচ্ছে আমাকে ওই হসপিটালে মাখাতো জনসনের এই যে অয়েলটা, হসপিটালে তারা আবার প্যাক করে আমাকে বাড়িতে দিয়ে দিয়েছে। অবস্থা খুব শোচনীয়, তোমাদের একটু দেখিয়ে দিলাম আমার এই ঝুড়ির অবস্থা। আর এই রকম ঝুড়ি করেই নিচে থাকি, কি বলবো, যতদিন না খুব আগের মতো স্মুথলি ওপরে যাওয়া আসা করতে পারছি ততদিন তো এই অবস্থাই আমার কাটবে। যাই হোক, একটু ভিডিওটা আরম্ভ করে দিলাম, তারপরে আসছি। হ্যাঁ চলো। তা দাদার খুব খেতে ভালো লেগেছিলো, তা আজকে বলেছি পটলগুলো ফেলে দিও না, এই বাটা করে দাও, আমরা ওইটাই খাবো। এই আজকে টুকটাক রান্নার, আমার তো ডিম সেদ্ধ ফিম সেদ্ধ এসব আছে, দই ফই আছে, আমার চলে যাবে। তা তোমাদের একটু দেখিয়ে দিলাম, আগে তোমরা দেখতে আমি করতাম, আমি আমার রান্না বান্না, কিন্তু এখন তো আর সেটা হয় না। এখন তৃষাই আমার সংসারের হাল ধরেছে। ঠিক আছে, আবার একটু বাদে আসছি, চলো। বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই।
হরে কৃষ্ণ।
তৃষা তো দীক্ষা হয়ে গেছে, ও বৈষ্ণব ধর্মের দীক্ষিত। তা ও ভীষণ মেনে চলে, ও মাছ মাংস ডিম পেঁয়াজ এই কি কিছুই খায় না অ্যাকচুয়ালি, ও একদম ভেজ খায়। ও বাপের বাড়িতে গেছিলো, বাপের বাড়িও তাই। দেখো কি সুন্দর তিলক টিলক কেটে সকালবেলায় এসেছে। আমি তো ওর থেকে চোখ ফেরাতে পারছি না, ওকে এত মিষ্টি দেখতে লাগছে। তা আমি বললাম না, তৃষাকে আজকে একবার দেখাতেই হবে আমাকে, আমার বন্ধুদের। আর ও এসেই ঝটপট করে আমার ব্রেকফাস্টটা তৈরি করে দিল। কিছুই না, একটু চিড়ের পোলাও, সবজি টবজি দেয়া, একটু মুখে ভালো লাগে এগুলো খেতে, নুন ছাড়া আর তেল ছাড়া, তা করে দিয়েছে। তা ভালোই লাগছে, আমিও বসে বসে খাচ্ছি। আর তৃষা এই এখন ঢ্যাঁড়স আলু ভাজবে। তা আজকে আমাদের খাবার দাবারও বলে দিই, আলু আর ঢ্যাঁড়স আজকে ভাজা হবে, ডাল, আর হচ্ছে দাদার মাছ দিয়ে আলু দিয়ে একদম যেটা বলকা তরকারি ভীষণ খেতে ভালোবাসে ওইটা হবে।
কি বলছিলাম?
আর অনেক পটল ছিল জানো, সেই পটলগুলো না কেমন শুকনো শুকনো টাইপের হয়ে যাচ্ছে। আর বাজারের যা দাম বলো, ফেলে দিয়ে লাভ নেই। ও একটা সুন্দর পটল বাটা, তারপরে লাউয়ের খোলা বাটা, এইসব ও খুব সুন্দর করেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এসে এলাম। যেন ভীষণ গরম হচ্ছিল আজকে, আর শরীরটাও যেন যত গরম হচ্ছে না একটা যেন কেমন কেমন লাগছে। তা দাদা বললো যে আজকে তাড়াতাড়ি করে ওপরে চলে যাব, মানে দিনের আলো থাকতে থাকতে ওপরে যাব। তাদের সত্যি কথা, দিনের আলো থাকতে থাকতেই আমরা ওপরে উঠে চলে এসেছি। এসে দেখছি এত রোদের তাপ যে গাছগুলো সব কেমন ঝলসে গেছে জানো। প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু গাছগুলো পুরো ঝলসে গেছে। তা আমি বললাম দাঁড়া গাছগুলোকে একটু স্নান করাই, আমরা পাচ্ছি না, আর এরা এরম কটকটে রোদে থাকে, এদের কি হাল বলো, খুবই কষ্ট হয় এদের দেখে আমার। তা গাছগুলোকে একটু স্নান করাচ্ছি। দাদা একটু একটা ক্লিনিকে গেছিল। আমার এইরকম অবস্থা হতে দাদা খুব ভয় পেয়ে গেছে। দাদা বলছে যে আমি যে কার্ডিওলজিস্টকে দেখাই, সেই কার্ডিওলজিস্টের কাছেই দাদা গেছিল আজকে। তখন 3:15 সময় গেছিল। দাদা বললো বাবা আমি একটু একটা রুটিন চেক আপ করিয়ে আসি।
অ্যাপয়েন্টমেন্ট আগে করা ছিল।
ও অ্যাপয়েন্টমেন্ট আগে করা ছিল, কিন্তু বলছে আমিও একটা রুটিন চেক আপ করে আসি বলে দাদা গেছিল। 3:15, 3:30-এর সময় মানে কল হয়েছে আর কি। তারপরে দাদার ইসিজি ফিসিজি সবই হয়েছে, খুব ভালো রিপোর্ট দাদার, কোনো অসুবিধে নেই। আমি জানতাম দাদার ভালোই রিপোর্ট হবে, কারণ দাদার প্রেশারটা কন্ট্রোল।
না না, তোমার হওয়ার পর থেকে বুকে একটা চিনচিন কনকন টনটন নানা রকম রোজ মাঝে মাঝেই মাঝে মাঝেই হচ্ছে।
ওগুলো হচ্ছে প্যানিক অ্যাটাক, ওটা হচ্ছে প্যানিক অ্যাটাক। তা ডাক্তারবাবু দেখেছেন, দেখে বলে ইসিজি ফিজি সব কিছু হয়েছে, পালস রেট ভীষণ ভালো, প্রেশার ভীষণ ভালো, যাই হোক টাচউড
ইসিজি রিপোর্ট ভালো।
উড নেই ওখানে।
যেন এই তো যেন দাদা ভালো থাকে, এটাই ভগবানের কাছে প্রে করছি। আর দাদা যে ওই কার্ডিওলজিস্টের কাছে গেছে, আমি বললাম চলো আমায় নিয়ে চলো, কারণ আমিও তো ওনাকেই দেখাই। তা দাদা বললো না এই রোদে তোমায় যেতে হবে না। সে আমায় ঘরে রেখে তো চলে গেল, কিন্তু ঘরে রেখে চলে গেলে কি হবে, আমার তো টেনশনেই মরে যাচ্ছি আমি, যে কি হবে কি রিপোর্ট। দাদা বলছে ডাক্তারের কাছে ঢোকার, সব জায়গায় তো আমি যাই না দাদার সঙ্গে, একটা সঙ্গী, আর একা একা গেছে ডাক্তারবাবুর কাছে দেখাতে, বলছে আমার এত টেনশন হচ্ছে আমি পুরো কাশছি। তা এত কেসেছি, বলছে যে এত কেসে কেসে চোখ দিয়ে পুরো জল বেরিয়ে যাচ্ছে টেনশনেতে। তা আমার হওয়ার পর দাদার ওই রকম হয়েছে ভয়। যাই হোক ভালোই হয়েছে বলো, একটা চেক আপ করানো বয়স হয়েছে, একটা চেক আপ করানো ভীষণভাবে দরকার। সারা জীবন তো আর সেইভাবে চেক আপ ফেক আপ হয়েছে, দাদার অফিস থেকে আগে হতো, কিন্তু এখন তো আর অফিস নেই, এখন নিজেদের নিজেদের উদ্যোগ নিয়েই এগুলো করতে হবে। আর দাদা যখন আজকে ডাক্তারের কাছে নামটা বুক করছে, আমার তো খুব ভালো লেগেছে যে ঠিক আছে, একটু সিরিয়াসনেসের দরকার। তবে ওই যে
না, আমি ভয় পেয়ে গিয়ে করেছি, আর কিছু নয়।
হ্যাঁ, তবে ওই
কারণ আমার যদি হয় তোমাকে দেখবে কে?
হ্যাঁ, তবে একটা কথা হচ্ছে যে দাদা গেছে বলে কিন্তু আমার ভয়, আমি ভয় খুব যে একটা পেয়েছি তা নয়, কারণ আমি জানি যে দাদার কোনো প্রেশার নেই, সুগার নেই, দাদা স্মোক করে না, হ্যাঁ, তো দাদার রিপোর্ট ভালোই আসবে, এটা আমি একদম শিওর ছিলাম। কিন্তু ওই যে বললাম একা একা থাকি তো, ছিলাম দুপুরবেলাটা, ওই একটা যেন কেমন কেমন লাগছে, ঘুম টুম কিছু হয়নি। তা উপরে চলে এসছে, এই যে গদিও পাতা হয়ে গেছে, হ্যাঁ গদিও পাতা হয়ে গেছে, একটু বসি, বসে ওপরে ডাস্টিং করব, করে নিচে জানো কালকে তো বাজার আর মাসকাবাড়ি দাদা দেখিয়েছে, সব করে এনেছে, সব যেমন এনেছে ব্যাগে সব পড়ে আছে। এইবার হ্যাঁ বাজার ফাজার তো তোলা হয়ে গেছে।
মাসকা বাড়িটা বাজার তুলে দিয়েছি।
এইবার তোমরা তো জানো যে ফ্রিজে আমার সব বার ঝাড় করে দেখতে হবে, ঢালতে হবে, করতে হবে, এটা বেশ একটা অনেকটা বড় কাজ। কোনগুলো রান্নাঘরে থাকবে, কোনগুলো স্টোরে থাকবে, কোনগুলো ফ্রিজে উঠবে, সব বাক্সপাতি নিয়ে বসে করতে হবে। ঠিক আছে চলো আমি একটু হাওয়া খাই, দক্ষিণের হাওয়া। আর এই গাছটা যে আমার কি ভালো ভালো লাগে, তোমাদের আমি রোজ দেখাই এই গাছটা, দেখো কি সুন্দর লাগে না, দেখো যেন শিবের জটা হয়েছে।
অনেকদিন বাদে একটু ওপরে সন্ধে দিচ্ছি, নিচে তো রোজই দিই, নিচে আমার ঠাকুর ঘর আছে, সেটা প্রায় দিনই তোমাদের আমি দেখাই। এইগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের সব ঠাকুর। মা বলেছিলেন আমি যখন চলে যাব তখন তোমরা মন্দিরে বসিয়ে দিয়ে আসবে বা আমাদের এখানে জলে ফেলে দেবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা আমরা পারিনি করতে। তা এই ওপরে সন্ধেটা এতদিন তো আমি ওপরে উঠিনি, এটা দাদাই দেয়। এইবার যেহেতু আমি ওপরে উঠেছি সেহেতু আমার ইচ্ছেই হলো যে একটু দিই সন্ধেটা, নিচেটা নয় দাদা দিয়ে দেবে। আর তোমরা তো সবাই জানো যে আমার তুলসী মঞ্চও আছে, হ্যাঁ তুলসী মঞ্চতেও একটু সন্ধে আমাকে দিতে হবে। এই যে এই টিকে দিয়ে আমি সন্ধে দিই, তোমরা টিকে বলো তো এগুলোকে। আমি কিন্তু রেগুলার ধুনোটা বাড়িতে দেওয়ার চেষ্টা করি। হয়তো আমার শরীর খারাপ যখন হয়েছিল তখন আর এইভাবে তো দেয়া পসিবল হয়নি, কারণ দাদার কত দিকে দেখবে বলো, সেটাও তো একটা ব্যাপার। কিন্তু আমি আবার একটু সুস্থ হতে মানে সন্ধেটা ধুনোটা দেওয়ার চেষ্টা করি, এটা ভীষণ একটা পজিটিভিটি আনে। আর চলো, আমার তো শাঁখ বাজানো বারণ, হ্যাঁ, যার জন্যে আমি তো মানে কি বলবো শাঁখ বাজিয়ে সন্ধে দিতে পারি না, এটা দাদাই দিয়ে দেয় সন্ধেটা। আমি একটু আমার শুধু তুলসী মঞ্চে যাব সন্ধেটা দিতে। এই আমার তুলসী মঞ্চে একটু সন্ধেটা দিয়ে দিই। সবই শখ করে করে করেছি জানো তো। আর এই তুলসী মঞ্চটা করেছি ছাদে একটা গ্রামের একটা ফিল দেওয়ার জন্য। আর আমার এইখানটা আর্টিফিশিয়াল গ্রাস পাতা থাকে, সুন্দর করে সব পুতুল টুতুল দিয়ে আমি এই ছাদটা সাজাই, ঘরের কোণে ছাদ তো। কিন্তু এখন তো সবই গেছে, কে করবে বলো। বাড়ির মেন লোক যদি অসুস্থ হয়ে যায় আর বাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে যায়। যাকগে বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। প্লিজ সঙ্গে থেকো আর subscribe করতে একদম কিন্তু ভুলো না। আমি কিন্তু কোনো subscribe পাচ্ছি না, আমাদের পাশে একটু থেকো, দাদা বৌদির পাশে একটু থেকো। হ্যাঁ, আর কি বলবো আজকের জন্য গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।